প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই গাড়ির মালিকের সঙ্গে কথা বলবো। আচ্ছা ভাই, এই গাড়ির জিনিসপত্রগুলো কোথা থেকে এসেছে একটু বলেন তো। এই যে এক এক ইঞ্জিন
ও, এরা ইঞ্জিন কভার, এরা মনে করেন যে সব এরা ব্র্যান্ডের মাল ভাই, বাইরেকার মাল।
কোন দেশের থেকে আসছে?
এরা মালয়েশিয়া থেকে আসছে।
আচ্ছা, এই যেটা রিংটা দেখা যাচ্ছে।
ও, এরা সৌদি আরব থেকে।
আচ্ছা, এই সোফা,
সকাল এরা বাইরেকার, এরা ইন্ডিয়ার থেকে আসছে ভাই।
আচ্ছা হেডলাইটটা,
হেডলাইট এরা মনে করেন যে এরাও তো দামি, এরা হলো কোরিয়ান থেকে লেখা আছে। খুব কষ্ট করে এই জিনিসগুলো জোগাড় করছে ভাই।
আচ্ছা ট্যাঙ্কিটা ভাই, ট্যাঙ্কি
ওই ট্যাঙ্কিও বাইরেকার ভাই, এটা সব ব্র্যান্ডের মাল।
হংকং।
এ ট্যাঙ্কি এরা মনে করেন যে আছে আমেরিকার থেকে ভাই।
আচ্ছা, সিটটা দেখা যাচ্ছে ভাইয়া
ওই সিটের কথা বলতিস, এই সিটের কথা মনে করেন যে এই সিটটা মেলা হলো হরান পেশন করে কষ্ট করে মনে করেন যে আমি লিয়ে আসি।
হংকং, হংকং থেকে।
এরা ওরা হুলকুম থাকে।
ও আচ্ছা, এই যে পিছনে যে রডগুলো দেখা যাচ্ছে
ও এলাও তো লোকাল জিনিস না, সব দামি জিনিস।
কোথা থেকে আসছে?
এরাও বাইরকার মাল,
কোন দেশের? কোন দেশের? কোন দেশের?
এরা কাতার থেকে আসে।
কাতার থেকে।
হুম।
এই যে টায়ারটা দেখা যাচ্ছে,
ও টায়ার, এই টায়ার তো মনে করেন যে এটা লোকাল টায়ার লয়, এরা দামি টায়ার ভাই, এরাও বাইরকার মাল।
এই যে সোকারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরা ইন্ডিয়ান, এরা হলো ইন্দোনেশিয়াতে আনা আছে।
ও আচ্ছা, এই যে ইঞ্জিনটা এত বড়, এটা কোথা থেকে, কোন দেশ থেকে আসছে?
হ্যাঁ, এরা মনে করেন যে লন্ডন থেকে আনা আছে।
ও তাহলে মোটে গাড়ির দাম কত পড়ছে ভাইয়া?
এরা আগে বহু আগে কিনা আছে, নতুন নামতে। এরা মনে করেন 2,75,000 টাকা কিনা আছে।
ভাই ভাই, এই গাড়ি কি কোনোদিন পুলিশ সার্জন ধরেছিল?
হ্যাঁ ভাই, একে একে বহুদিন ধরেছিল, ধরে গাড়ির মনে করেন সিস্টেম আর গাড়ি দেখে মনে করেন যে গাড়ি ওই এমনিতেই ছেড়ে দেয়। কিনা আসলে বহুদিন আগে।
তো ভাই আপনি গাড়িটা মানে যে এখানে বাহিরে রাখেন, কোনো চোর টোর?
না না, গাড়ির ফরমেশন ইউটিউবে দেওয়া আছে, লোকাল গাড়ি লয় তো। এটা গাড়ি চুরি করলে ওর সমস্যা
মানে 1,75,000 টাকা ভাই, আমি তো দেখলাম চাবি টাবি কোনো কিছু পাওয়া যায় না।
না, এটা অটোভাবে চলে। মনে লোকাল তো গাড়ি লয়, দামি গাড়ি অটোভাবে চলে। ইন্টারন্যাশনাল লোক সবাই জানে যে গাড়ি দামি।
ও আচ্ছা, ধন্যবাদ।